আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক একের আজকে পর্ব নম্বর বারো। বারো নম্বর পরে পর্ব পর্বে উদাহরণ নম্বর পাঁচ নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা এই অঙ্কটা শেখার চেষ্টা করি। যে এখানে একটা কন্ডিশন, উদাহরণ নম্বর পাঁচ, এত সোজা অঙ্ক হয়, অঙ্ক এত সোজা কেন, তাই না? একটি কলমের দাম এক্স টাকা, একটা কলমের দাম এক্স ধরিলা, একটি খাতার দাম ওয়াই টাকা, আর একটি ঘড়ির দাম জেড টাকা। Very good. তাহলে এক্স কিন্তু একটি কলমের দাম, এটা একটু বুঝবো আমরা উদ্দীপকটি। ওয়াই কিন্তু একটি মাত্র খাতার দাম, এক্স হচ্ছে একটি কলম, একটি কলমের দাম আর একটি খাতার দাম, কলম খাতা, আর জেড হচ্ছে একটি ঘড়ির দাম। ভেরি গুড, একটি ঘড়ির দাম, ওকে, একটি ঘড়ি। তাহলে আমাদের উদ্দীপকে যে কাজটা দেওয়া আছে, একটি কলমের দাম এক্স টাকা, ভেরি গুড। তাহলে একটা কলমের দাম এক্স টাকা, একটি খাতার দাম ওয়াই টাকা, তাহলে একটা খাতার দাম ওয়াই টাকা এবং একটি ঘড়ির দাম জেড টাকা হলে নিচের প্রতীকগুলো দ্বারা কি বোঝায়, এটা তোমরা ব্যাখ্যা করে লিখতে পারো, কোনো প্রবলেম নেই, অথবা মুখে মুখে এটা উত্তর দিতে পারো। যেমন মনে করো যে সমাধান নাম্বার এক যদি তোমরা ফলো করো, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কত এক, যে ফাইভ এক্স, আসলে ফাইভ এক্স দ্বারা কি বোঝায়? একটি কলমের দাম যদি এক্স টাকা হয়, তাহলে এখানে পাঁচটা পাঁচ গুণ আছে, তাহলে ফাইভ এক্স দ্বারা পাঁচটি কলমের দাম বোঝায়, একদম সোজা কথা। তাহলে ফাইভ এক্স দ্বারা কি বোঝাবে? ফাইভ এক্স দ্বারা পাঁচটি কলমের দাম বোঝায়। আমরা লিখতে পারবো সমাধান ফাইভ এক্স দ্বারা পাঁচটি কলমের দাম, কলমের দাম বোঝায়। ওকে, এখন দুই নম্বর লক্ষ্য করো, সেভেন ওয়াই দ্বারা কি বোঝায়? সেভেন ওয়াই দ্বারা, সেভেন ওয়াই দ্বারা, তাহলে একটি খাতার দাম হচ্ছে যদি ওয়াই টাকা হয়, তাহলে ষাটটি খাতা, সেভেন ওয়াই দ্বারা কি ষাটটি খাতার দাম বোঝাই, তাহলে এটা হবে ষাটটি খাতার দাম, ষাটটি খাতার দাম বোঝাই। ওকে, তাহলে আমরা কিন্তু এইটা বুঝবো, এক এক্স দ্বারা কি একটি কলম, ওয়াই দ্বারা কি একটি খাতা, আর জেড দ্বারা কি একটি ঘড়ি। তাহলে এর সাথে যদি পাঁচ গুণ থাকে তাহলে পাঁচটা খাতা, পাঁচটা কলম, ওয়াইয়ের সাথে যদি পাঁচ গুণ থাকে পাঁচটি খাতা, পাঁচ গুণ থাকলে পাঁচটা ঘড়ি। সেভাবে দেখো এক্স এর সাথে পাঁচ গুণ আছে, অর্থাৎ পাঁচটি খাতার দাম বুঝাইছে, ওয়াই এর সাথে সাত গুণ আছে, that is ষাটটি খাতার দাম বুঝাইছে। এখন তিন নাম্বারটা লক্ষ্য করো, এখানে কিন্তু দুইটাই বুঝাইছে। যেমন মনে করো তিন নাম্বার সলিউশনে বলা হয়েছে যে প্রিয় শিক্ষার্থী two X plus five Y, তার মানে কি দুই এক্স হচ্ছে খাতা আর ওয়াই হচ্ছে কি কলম, এক্স হচ্ছে কি বলতো খাতা, ওয়াই হচ্ছে কি কলম। তাহলে দুইটা খাতা এবং পাঁচটি কলমের মাঝখানে যেহেতু যোগ আছে সুমিষ্টি বোঝায়, তাহলে আমরা লিখতে পারবো এত দ্বারা, এত দ্বারা দুইটি খাতা, দুইটি খাতা ও পাঁচটি কলমের সমষ্টি বা যোগফল বোঝায়, তাই না? এখানে আসলে দুইটা খাতা আছে আর পাঁচটা কলম আছে। ভেরি গুড, খুবই সোজা জিনিস। এখন তিন নাম্বারটার দিকে যদি আমরা লক্ষ্য করি, চার নাম্বারটার দিকে, যে X plus Y plus Z, এটার ব্যাখ্যা কি? তার মানে একটি খাতা, একটি কলম, একটি ঘড়ির দাম, দামের সমষ্টি। অর্থাৎ এখানে আছে একটি খাতা, একটি কলম আর একটা ঘড়ি, এই তিনটা যেহেতু যোগ আকারে দেওয়া আছে তাহলে এই তিনটার সমষ্টি। তোমরা একটু ব্যাখ্যা সহ লিখবা যে যে এখানে X plus Y plus Z রাশি দ্বারা বোঝায়, এত দ্বারা বোঝায় যে একটি খাতা, এরপরে কি একটি কলম এবং একটি ঘড়ির সমষ্টি, ঘড়ির সমষ্টি বা যোগফলটাকে বোঝায়। That is X plus Y plus Z, একটি খাতা, একটি কলম, একটি ঘড়ি, একটি খাতা, একটি কলম, একটি ঘড়ি। ওকে, সবার শেষটার দিকে লক্ষ্য করো, পাঁচ নাম্বারটা যে four X plus three Z, এটাও সোজা। তাহলে এক্স যদি খাতা হয় তাহলে চার গুণ আছে, মানে কি চারটি খাতা। জেড যদি তোমার কলম হয়, ঘড়ি হয় তাহলে তিনটা ঘড়ি, এটা দ্বারা বোঝাই হচ্ছে, এত দ্বারা বোঝাই চারটি খাতা এবং তিনটি ঘড়ির সমষ্টি, ঘড়ির দামের সমষ্টি। ওকে, ঘড়ির দামের সমষ্টি, সবগুলোতেই তুমি দাম কথা লিখতে পারো, দামের সমষ্টি। আশা করি এই অক্ষর প্রতীক দ্বারা কি বোঝায় বা এই প্রশ্নের উদ্দীপক থেকে কিভাবে এগুলো সলভ করতে হবে জাস্ট তোমরা লিখবা। এগুলো একদম সোজা লেভেলের ম্যাথ, তোমরা জাস্ট থিঙ্কিং করতে হবে যে আসলে কি বলেছে। এখানে প্রশ্নতে বলছে এক্স হচ্ছে খাতা, ওয়াই কলম আর জেড হচ্ছে ঘড়ি। তাহলে এক্স এর সাথে পাঁচ গুণ আছে পাঁচটি খাতা, ওয়াই হচ্ছে যেহেতু কলমের দাম, ওয়াই এর সাথে সাত গুণ আছে ষাটটি কলম। এখন দেখো এক্স এর সাথে দুই গুণ আছে, যদি এক্স যদি খাতা হয় তার সাথে দুই গুণ মানে দুইটা খাতা পাঁচটা কলম, একটা খাতা একটা কলম একটা ঘড়ির সমষ্টি, চারটা খাতা এবং তিনটি ঘড়ির সমষ্টি। আবার লক্ষ্য করো, সরাসরি বোঝো, একটি খাতা এক্সের এক্স হচ্ছে খাতার দাম, তাহলে এখানে আছে তার সাথে পাঁচ গুণ পাঁচটি খাতা, এটা কি ষাটটি কলম। এখানে দেখো তো দুইটি খাতা পাঁচটি কলমের সমষ্টি, দুইটি খাতা পাঁচটি কলমের দামের সমষ্টি, একটি খাতা একটি কলম একটি ঘড়ি এর দামের সমষ্টি, চারটি খাতা তিনটি ঘড়ি এর দামের সমষ্টি। আশা করি এই ক্লাসটি তোমরা সকলেই বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।